আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ তাআলা আমার ভালো রাখছে, আপনাদেরকে অবশ্যই ভালো রাখবেন। তো আপনাদের মধ্যে বড় বড় বরাবর একটা ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই কবুতরগুলো ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। কমসে কম এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাআল্লাহ। কেননা হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কার দেবে। প্রথম নাম্বার হইলো দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দেবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুল সরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করে দিবেন, আর বিনা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দেবেন। সুবহানাল্লাহ। তো মেরে মা বোনেরা ভাইয়েরা চিন্তা করেন, পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা অল্প আমলের দ্বারা আল্লাহ তাআলা কত নেকি রাখছে, কত ফায়দা রাখছে, চিন্তা করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কত সময় লাগে? খুব হলে আড়াই ঘন্টা সময়, দুই ঘন্টা দশ মিনিট করে হইলে দেখেন পঞ্চাশ মিনিট, তাই না? এর জন্য অল্প সময়ের মধ্যে বহুত এরকম আল্লাহ তাআলা ফায়দা রাখছে। এর জন্য কি করবো, কমসে কম এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাআল্লাহ। আমিও আমল করবো, আমিও না আমল করবো, অপরকে আমলের জন্য দাওয়াত দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমার নামাজ হয় বা না হয় এটার কোনো গ্যারান্টি নেই, গ্যারান্টি নাই। কিন্তু আমি যদি একজন মানুষকে বেনামাজি মানুষকে যদি ভোলা বেলা সামঝা যদি তারা নামাজের দিকে দাঁড় করা দিতে পারি, তাহলে ওই নামাজের গ্যারান্টি আল্লাহ তাআলা দিচ্ছে, সুবহানাল্লাহ। এর জন্য আমরা কি করবো, বেশি বেশি দাওয়াত দেবো। এর জন্য দাওয়াত বহুত জরুরি। আর দাওয়াতের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের পয়দা করছে। সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে করার জন্য দুনিয়াতে পয়দা করছে, অন্য কোনো কারণে আল্লাহ তাআলা পয়দা করে নাই। সমস্ত নবীদেরকে পয়দা করছে, সমস্ত সাহাবাদের পয়দা করছে, সমস্ত পীর বুজুর্গদের পয়দা করছে, তো সমস্ত এই তাবে তাবিনদের আল্লাহ তাআলা সৃষ্টি করছে এই কাজের জন্য। আর সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা এই কাজের জন্য যাচাই বাছাই করছে। আর আমাদেরকে এরকম শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত এরকম যাচাই বাছাই করে বানাইছে, ঠিক আছে না ইনশাআল্লাহ। এর জন্য আমরা এই কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দামি বানাইছে। এই কাজ যদি আমরা না করি তাহলে দামি হইতে পারবো, ঠিক আছে ইনশাআল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ সৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর আমার নাম হইল নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। তো চলেন আপনাদের কাঙ্ক্ষিত পিয়ারগুলো আমি দেখা দিই, ঠিক আছে না ইনশাআল্লাহ। আর ঈদ উপলক্ষে সবার প্রতি শুভেচ্ছা রইল, আগাম শুভেচ্ছা রইল। আর কবুতরগুলো দাম দর একবার সীমিত রাখার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটা যদি আপনারা দেখবেন অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত পেয়ার পেয়ে যাবেন। আর বেশিরভাগ ডিম বাচ্চা করানো কবুতরগুলো আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ। আজকে জেনে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার রেড কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর দিয়ে শুরু করতেছি, একদম কোয়ালিটির মতো কোয়ালিটির মতো সম্পূর্ণ দেখার মতো কবুতর, সুপার কোয়ালিটি। আমি একটু লাড়া ছাড়া দেখা দিতেছি, দেখেন দেখেন কবুতরটা এখন দেখেন, এখন একদম কোয়ালিটি সম্পন্ন, একবার দেখলেই বোঝা গেছে হুডগুলো একদম বিগ সাইজের, পিছনে একটা নর সামনে একটা মাদি। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। নর মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই প্যাডটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা, দামাদামি না করলে একদম সাড়ে চার হাজার টাকা। যান আজকের জন্য একদম চার হাজার টাকা পড়বে, একদম চার হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চার হাজার টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার মালটেস কবুতর আছে, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে দেখার মতো কবুতর, নর্মাদি সেম টু সেম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন একদম হাইট দেখেন একবার খাঁচার উপরে লেগে আছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকার, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা পড়বে, একদম তিন হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাত্র তিন হাজার টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার রেসারের বেবি কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, রেসারের বেবি। এই যে যা এখানে এগুলো রেস্ট টেস্ট করা পারবেন, ওয়ান পরের বাচ্চাগুলো নিতে পারবেন। এগুলো নিলে আজকের জন্য পনেরোশো টাকা জোড়া। আজকের জন্য এই প্যাডটা পনেরোশো টাকা। দেখেন সাদা চোখের কিন্তু, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার আছে দেখেন, এটা হলো রেড চেকার। এই পেয়ারটা পনেরোশো টাকা রইল। যদি দুই পেয়ার কোনো ভাই বোন একসাথে নিতে চান তাহলে আজকের জন্য পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। রেড চেকার দেখেন, এটা বাচ্চা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার ফ্যান্ডাল কবুতর আছে, সুরমা কালার, দেখেন কাশ্মীরি কালার। এক পেয়ার ফ্যান্টালের বাচ্চা আছে বেবি। তো যার পছন্দ নিতে পারেন, এই পেয়ারটা নিলে নিতে পারেন পনেরোশো টাকা। আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম সুপার কোয়ালিটি ছাতা মতো দেখেন, একবারে লেজগুলো কি একবারে ফুল রয়েছে দেখেন। দেখেন এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিলে নিতে চাইলে আজকের জন্য একদম পনেরোশো টাকা নিতে পারবেন, একদম পনেরোশো টাকা। দর্শক এইখানে এক পেয়ার বোম্বাইয়ের বেবি কবুতর আছে, দুই চার ফেদারের। এই বোম্বাই এই পেয়ারটা নিতে পারেন।
এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা করে, একদম পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার মধ্যে ইন্ডিয়ান বোম্বাই কবুতর, বাচ্চা কবুতর, মাত্র পনেরোশো। দর্শকবৃন্দ, এখানে এই যে আগে এক পেয়ার ডেনিশের দেখা দিছিলাম, একটা ডিম পায়রা দিছে, তো অবশ্যই এই পেয়ারটা কোনো ভাই বোন চাইলে নিতে পারবেন। দর্শকবৃন্দ, এইখানে একটা টাইগার ডেনিশের নর কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম চোখের গিয়ার টিয়ারগুলো দেখেন, তিন পট্টি লাল গিয়ার। এই নরটা যদি সিঙ্গেল কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য নিতে পারবেন একদম যান পনেরোশো টাকা, যান আজকে পনেরোশো না, একদম এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার। দর্শকবৃন্দ, এই পেয়ারটাও দেখাইছিলাম ভিডিওতে, তো এই পেয়ারটাও বাচ্চা ফুটে গেছে, ওই যে বাচ্চা দেখেন লড়াছাড়া করতেছে, বাচ্চা সহ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা। একটু এদিকে এই যে দেখেন একটা বাচ্চা ফুটে গেছে, এই যে আরেকটা ডিম ফুটবো, তো যার পছন্দ অবশ্যই নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাদিটা ডিম এসে গেছে, ফুটা টানতেছে, এই দেখেন ফুটাটাই না কি করে আছে দেখেন, দুই চার দিন হয়তো ডিম পাইরে দিব। দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে নিতে পারবেন, আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এদিকে দেখি, ওটা মাদি আর এইটা নর, নরটা একটু টাকা দেয় দেখি, প্রচুর টাকা টাকা। তো অবশ্যই পেয়ারটা নিতে পারবেন, তো যার পছন্দ হয় দেখেন, মাত্র আঠারোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বেবি আছে, মক্ষী মক্ষী কবুতরের বেবি কবুতর, আর দুইটা বাচ্চা আছে, তো কেউ নিতে চান নিতে পারবেন। এই দুইটা বাচ্চা নিলে আজকের জন্য একদম এক হাজার টাকা করে, একদম এক হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকার বিনিময়ে। দোনোটাই বাচ্চা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার অ্যান্ডোলেশন কালার ডেনিশ কবুতর, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, এই নটটা আর এই যে মাদিটা একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। তো যার পছন্দ অবশ্যই নিতে পারেন। দেখেন এই যে মাদি, এই নর, একদম তিন পট্টি লাল গিয়ারের।
আপনারা সামনাসামনি দেখলে আরও সবচেয়ে ভালো লাগবে বেশি, কারণ আমি এডিট করি নাই, ওই রকম রং টং দেওয়া হয় না। তো অবশ্যই সামনাসামনি দেখলে অবশ্যই ভালো পাবেন, আর আপনার কাছে মালটা পৌঁছলে আপনারাও ভালো দেখবেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়ার দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা করে। দেখেন একদম পঁচিশশো টাকা, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ারের রাসগোল্লা কবুতর দেখেন, দোনোটা নরমাদি, একদম বিগ সাইজের আছে। এই যে মাদিটা, ওই নটটা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন আজকের জন্য পনেরোশো টাকা। তো আমার চ্যানেল থেকে নিলে মাত্র বারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন, আজকের জন্য মাত্র বারোশো টাকা। প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, মাত্র বারোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, দুইটা বাচ্চা সহ আছে। দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর, কিউট, দেখার মতো, মা বাপের মতো একদম কালার মা বাপের মতো আছে। এই দেখেন এদিকে। তো এই পেয়ারটা যার পছন্দ হয়, কোনো ভাই বোনের পছন্দ হইলে নিতে পারবেন আজকের জন্য পনেরোশো টাকা। যারা আমার চ্যানেল থেকে নিলে একশো টাকা কম পাবেন, মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র চোদ্দোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর দেখেন, নর মাদি, সামনেরটা নর, পিছনেরটা মাদি। এদিকে এটা হলো আপনার নিউ মডেল পেয়ার, মাদিটা মল্টিন আছে। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম আঠারোশো টাকা, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো টাকা। দেখেন মাদি জোড়া বিরানের লেগে কত ই করতেছে দেখেন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বিনিময় নিতে পারবেন। দেখেন একদম ছটপটা কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার তিন পট্টি লাল গিয়ার ডেনিস কবুতর আছে, রেড কালারের মধ্যে। দেখেন ওই নটটা আর এই মাদিটা একদম বিগ সাইজের, এই যে মাদি। এদিকে দেখেন, আমি দেখা দেখতে লালা ছেলে এদিকে আয়।
একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, নর্মাদি সেম টু সেম। ওই এই প্যাডটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার কবুতর আছে, নট হইল গিরিজাল, আফসান গিরিজাল। দেখেন ভাইব্রেশন করতেছে একবার, দেখেন চোখের গিয়ারটারগুলো দেখেন একবারে আগুন চোখের। মাদিটা এই দেখেন মাক্সি রাসার একটা ডিম পাশে। এদিকে দেখেন এই প্যাডটা নিলে নিতে পারবেন আঠারোশো দুই হাজার টাকা, চাওয়া দাম দুই হাজার টাকার, দামাদামি না করলে আজকের জন্য একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এটা মাদিটা হলো বাসিরাজ কোকা, বাসিরাজ কোকার মাদি, অরিজিনাল বাসিরাজ কোকা। আর এটা হলো নর গররা, এটা হলো গররা নর, রেড কালার গররা নর। যা দেখেন তো যা ডাকটা দেখলেন, প্রচুর ডাকা ডাকে। আর মাদি এইরকম সচরাচর বেশি ডাকে না, নরই বেশি ডাকে, তো মাদিও ডাকে। তো অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। মাদিটা নিলে সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস, যে কোনোটা পনেরোশো টাকা পিস। আর জোড়া আকারে নিলে জমা ডিম সহ একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দশমী এখানে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, বিগ সাইজের দেখার মতো কবুতর। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর, একদম ফ্লোরটা চোখ শেপ সব একই কোয়ালিটি। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম সাড়ে সাত হাজার টাকা, যান আজকের জন্য সাত হাজার। যদি আমার চ্যানেল থেকে নেয় আরও পাঁচশো টাকা ছাড়, মাত্র ছয় হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাত্র ছয় হাজার টাকা।
দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার শৌখিন কবুতর আছে, একবারে লাল কবুতর, আপনার গাঢ় খয়েরি লাল কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন। তাই এই পেয়ারটা কোনো ভাই বোনের পছন্দ হলে আজকের জন্য নিতে পারবেন। চা দাম সাড়ে চার হাজার টাকা, জান আজকের জন্য চার হাজার। দেখেন এই যে বোল্ডার শৌখিন, কিন্তু একবার বোল্ডার শৌখিন দেখেন। দেখি তো আজকের জন্য নিতে পারবেন একদম আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম দেখার মতো কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর, গ্যারান্টি সহকারে নিতে পারবে, একদম বোল্ডার শুকিয়ে। দর্শকবৃন্দ, এখানে সিঙ্গেল দুইটা নর কবুতর আছে দেখেন, রেড কালারের মধ্যে, আর এটা হলো কি আপনার সুরমা কালার বলেন, কাশ্মীরি কালার, একদম অরিজিনাল রেসার, পায়ে ট্যাগ টুক লাগানো আছে। এই দুইটা একসাথে নেয় কোনো ভাই বোন নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। আর বাইঙ্গে বাইঙ্গে নিলে আলোচনা সাপেক্ষে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, বাঘা সবুজ গলা, এই যে দেখেন মাদিটা আর নটটা একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে সে নিতে পারেন আজকের জন্য একদম এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার টাকা। ডিম বাচ্চা করানো কবুতর, রানিং পেয়ার। এই হয়তো আজকেই ডিম পাইরে দিব, তো ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম এক হাজার টাকা, আর আজকের জন্য একদম এক হাজার টাকা থাকবো। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, ইন্ডিয়ান বোম্বাই কবুতর, একদম গোলাপ জুটি দেখেন, জুটিগুলো দেখেন, রাউন্ড জুটি, নর্মাদি সেম টু সেম, সাদা ঠোঁটে দেখেন, একদম সাদা ঠোঁটে ইন্ডিয়ানটা কম পাওয়া যায়। তাই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বাঞ্জা কবুতর আছে, ক্রিমবার কালার রেসার দেখেন, টুকটুকা দুইটা বাচ্চা নিয়ে বসে রয়েছে। তো এই বাঞ্জাটা নিলে আপনারা আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিবেন, নিয়ে নেবেন। এই বাঞ্জা পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা। দুইটা বাচ্চার যে খাওয়া হয়েছে একবার টুকটুকা করে আছে দেখেন, সামনে একটা মাদি, পিছনে একটা নর।
দশমীদা এখানে আরেক পেয়ার বাঞ্জা কবুতর আছে দেখেন, এটা হলো গিয়াসুল্লি কবুতর। আমি পোস্টারিং করাইছি, রেশার ডিম দিয়ে পোস্টারিং করাইছি। দোনোটা বাচ্চাই ফুটছিল, একটা বাচ্চা আর কি প্রথমে দিক দিয়ে প্রথম দিনে মারা গেছে ওই ডিম থেকে বাইর হওয়ার সময়। যাই হোক, এখন আপাতত একটা বাচ্চা সহ আছে। তো কোনো ভাই বোন যদি নিতে চান রেশার পেয়ারটা, এই সরি রেশার না বাঞ্জা পেয়ারটা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তার সাথে বাচ্চাটা ফ্রি আছে, মাত্র পনেরোশো টাকা। দেখেন বাচ্চা সহ নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। বড় বড় কবুতর ডিম বাচ্চা করাইতে পারবেন। দেখেন কি রকম খাওয়াইছে, বড় সাইজ হয়েছে। দর্শকবৃন্দ, এখানে একটা এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর দেখেন, খুব ডাকাডাকি করতেছে, হাড়িতে গুইটেছে আমার দেখে লাইট মারার কারণে। দুইটা ডিম সহ নিতে পারবেন, জমা ডিম সহ আছে। হ্যাঁ এদিকে এদিকে এই মাদিটা দেখেন দোনোটা সামনে পড়ছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন, আজকের জন্য নিতে পারবেন। যদি যা চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম সাতাশশো টাকা পাবো, একদম সাতাশশো টাকা। যেন আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন হাঁড়িতে চলে গেছে, ডিম আবার চলে গেছে, প্রচুর টাকাটা। দশমী এখানে এক পেয়ার বিউটি কবুতর আছে দেখেন, একটা বাচ্চা সহ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিতে ছেলে বাচ্চা সহ নিতে পারবেন আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা নিতে পারবেন। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দশমী এখানে এক পেয়ার ডিম সহ বাচ্চা সহ আছে মক্কি কবুতর। দেখেন এই পেয়ারটাও নিতে পারেন, এই পেয়ারটা নিলে নিতে পারবেন, আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। বাচ্চা বাচ্চা ডিম সহ মাত্র পনেরোশো টাকা। দুইটা মিলে দেখেন ডিম তা দিতেছে। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, আপনার টিউলিপ কবুতর, হাড়ির মাঝে বসে রয়েছে মাদিটাই নটটা, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, এ গ্রেডের একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, সুস্থ সবল কবুতর। দেখেন আমি একটু লাড়া চাড়া দেখাই দিই। দেখেন এই যে মাদিটা উঠে আছে গা, ডিমে চলে আসে। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম চার হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা। দেখেন দেখার মতো কবুতর, অ্যালমন্ড কালার, এই সমস্ত কালার সহজে পাওয়া যায় না, আপনারা চাইলে অবশ্যই নিয়ে নিতে পারেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই মাদিটা ওই নটটা আমি একটু দেখা দিই, লাড়া ছাড়া না দিলে তারপরে বুঝবেন না। এদিকে দেখেন প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা রানিং পেয়ার। এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন আজকের জন্য নিতে পারেন পনেরোশো টাকা। দেন আজকের জন্য তেরোশো টাকা, দুইশো টাকা ছাড় দিলেন, মাত্র তেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেন আরও একশো টাকা ছাড়, মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর আছে, ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন মোজা পাওয়া, দোনোটাই মোজা পাওয়া, দেখাই দিই। এদিকে দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, এই যে দেখুন দেখছেন মোজা পাওয়ালা, দোনোটা মোজা পাওয়া। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। আজকের জন্য ডিম ডিম সহ মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালদম কবুতর আছে, দেখেন আপনার, না এক পেয়ার কালদম না, একটা কালদম আর একটা মসলদম, এই মসলদম মাদিটা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বো, একদম পনেরোশো টাকা। তাছাড়া আর অন্য অন্য কবুতর আছে দর্শকবৃন্দ, তো নিতে পারবেন অবশ্যই, ভিডিও জুড়ে থাকবেন, ভালো ভালো কবুতরগুলো আছে। আর সবাই অবশ্য লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।